আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে Canada tourist visa update September 2024 প্রসঙ্গে, অর্থাৎ 2024-এর সেপ্টেম্বরে আপনারা যদি কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন বা করেন, সেক্ষেত্রে কতটা যুক্তিযুক্ত হবে এবং কি সেই সময়তে অ্যাপ্লাই করলে আপনাদের জন্য আসলে পসিবিলিটিটা কতটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনারা যদি কোনো কমেন্টস করতে চান সেক্ষেত্রে টাইপ করে রাখতে পারেন, আমি আপনাদেরকে সরাসরি কমেন্টস বক্সে গিয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা আসলে বর্তমান সময়টাতে কানাডাতে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনারা যারা আসলে কানাডা রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আমাকে কল করে থাকেন অথবা আসলে টেক্সট করেন বা ভয়েস করেন, তাদের প্রত্যেকের অবগতির জন্য আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে not only Canada, পৃথিবীর সব দেশগুলোতে আসলে কিছু টাইম থাকে যেই টাইমের ভিতরে আসলে অ্যাপ্লাই করলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিটা খুব বেড়ে যাবে। এটা খুব সাধারণভাবে এটা বেড়ে যায়। তো যাই হোক, কানাডা ভিজিট ভিসা নিয়ে আমাদের আসলে উত্তেজনা বা আগ্রহের শেষ নেই, because last 1-1.5 বছর হলো প্রচুর পরিমাণ ভিসা আমরা পেয়েছি এবং কি সারা বাংলাদেশ থেকে অনেকেই পেয়েছে। তো সঙ্গত কারণেই কানাডাতে যদি অল্প টাকার মধ্য দিয়ে যদি কানাডাতে গিয়ে স্থায়ীভাবে বসবাস করা যায় অথবা সেখানে ট্যুর করা যায়, এটা খারাপ না, অনেক ভালো একটা ব্যাপার। তো যাই হোক, এনিওয়ে, এই যে সেপ্টেম্বর, এখন তো অগাস্টের প্রায় শেষ সময়টা, সেপ্টেম্বরে আপনি যদি অ্যাপ্লাই করেন, আমরা জানি যে কানাডাতে বেসিক্যালি 2 থেকে 3 মাস পর থেকে বেসিক্যালি ট্রাভেল আইটিনারিগুলো আমরা সাজানো বা সাজাতে পারি, যেটা কিনা যথেষ্ট যৌক্তিক একটা কারণ থাকে, because result আসতেও কিন্তু 2 মাসের অনেক সময় 2.5 মাস সময় লেগে যায়। এখন ব্যাপারটা হচ্ছে আপনি যদি সেপ্টেম্বরে গিয়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অক্টোবর, নভেম্বর, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ডিসেম্বরের 20 তারিখ থেকে জানুয়ারির 20 তারিখ পর্যন্ত এই এক মাসের ভিতরে কিন্তু আপনি ট্রাভেল আইটিনারিটা খুব সুন্দরভাবে সাজাতে পারবেন। এই কারণে কিন্তু আসলে সেপ্টেম্বরে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি বেশি থাকবে, because December মাসে কিন্তু যথেষ্ট পরিমাণভাবে একটা অকেশন অথবা ওখানে সেলিব্রেট করার মতো কিছু ডে আছে, সেটা আমরা জানি যে খ্রিস্টান ধর্মেদের আসলে বড় একটা দিন আছে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে, এটাকে অনেকে সেলিব্রেট করার জন্য দেশের বাইরে যেতে চায় বা অনেকে যায়। অথবা এর 4 দিন পরে আরেকটা বিশাল বিগ ডে আছে, সেটা কিন্তু আসলে 31st। এই 31stটা কিন্তু বাংলাদেশিরা যারা আসলে একটু অর্থবিত্ত আছে যারা একটু সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে তারা কিন্তু তাদের সপরিবার নিয়ে বিভিন্ন দেশে সেলিব্রেট করতে যাবে। এটা কিন্তু খুবই একটা স্বাভাবিক এবং একটা যৌক্তিক একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এখন যদি আপনি সেপ্টেম্বরে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি যথেষ্ট পরিমাণভাবে ভালো থাকবে এবং কি অন্য সময়গুলোতে যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার ফাইলটা যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ভিসা পেতে পারেন। তবে আপনারা এখানে ভুল বুঝবেন না, সেটা হচ্ছে যে আপনি যে কোনো মাসেই অ্যাপ্লাই করেন না কেন সম্ভাবনা একটু ভালো থাকবে সেটা তো আছে, কিন্তু আপনার যে জিনিসটা ফাইনালি ওরা ক্রিয়েট করবে বা যে জিনিসটা ওরা দেখবে বা অবজার্ভ করবে সেটা হচ্ছে যে কানাডাতে যাওয়ার মতো যথেষ্ট পরিমাণভাবে এভিডেন্স আপনার কাছে আছে কিনা, সেই ধরনের ওখান থেকে আপনি গেলে ব্যাক করবেন কিনা, এই যে যে ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলো সমষ্টিগতভাবে যদি একসাথে করা হয় তাহলে আমি বলবো যে সেপ্টেম্বর মাসে আপনারা ফাইলগুলো অ্যাপ্লাই করতে পারেন। অথবা যারা ডিক্লাইন হয়ে আসছেন বা 6 মাস 1 বছর আগে অনেকেই ভাবতেছেন যে কবে কোন দিনে অ্যাপ্লাই করা যায়, তাদের জন্য আমি মনে করি যে একটা ভালো সময় হবে সেপ্টেম্বরের মাঝামাঝি বা সেপ্টেম্বরের ফার্স্ট অথবা লাস্টের দিকে আপনি একটু অ্যাপ্লাই করে নিতে পারেন। কারণটা হচ্ছে যে আপনার যথেষ্ট ভালো একটা ফাইলের মধ্য দিয়েই কিন্তু আপনার অ্যাচিভমেন্টটা আসতে পারে, অর্থাৎ অ্যাপ্রুভাল পেপারটা আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, কানাডা টুরিস্ট ভিসা রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার থাকে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যদি একান্ত ফাইল প্রসেস, ইনভাইটেশন অথবা ডকুমেন্ট সাপোর্টের প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে আমাদের Office address দেওয়া রইল, আপনারা আমাদের অফিসে আসলে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের সাথে আপনারা কথা বলতে পারেন। আমরা আসলে এই বিষয়টাতে নিয়ে আপনাদেরকে যথাযথভাবে একটা হেল্প করার চেষ্টা করি বা সবসময় এটা করি, because Bangladesh থেকে যারা আসলে এই যে কানাডাতে অনেকে আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করে কানাডাতে চলে গেছেন, অথবা যারা আসলে অন the ওয়েতে আছেন যাবেন, নানান ধরনের কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আসলে আপনাদের কে নিয়ে আমাদের কাজ এবং কি আমাদের এই ধরনের সহযোগিতার মধ্য দিয়ে কিন্তু আসলে আপনারা খুব অল্প সময়ের মধ্য দিয়ে কিন্তু আসলে কানাডাতে ভ্রমণ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।